তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে ভোটার কার্ডের কারেকশান করেন, তো কীভাবে ভোটার কার্ডের কারেকশান একটি নতুন অপশান এসছে ই-সাইন বলে, তো সেটা সম্পর্কে একটু জানাবো। তো আপনারা প্রথমেই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর ভোটার লিস্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনারা যাবেন। দেখতেই পাচ্ছেন ওয়েবসাইটে আমি লগ ইন করে নিচ্ছি। তো ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পরে আপনারা দেখবেন আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইল নাম্বার দেওয়ার পরে দেখবেন একটা ওটিপি যাবে। তো আপনারা এইখানে সুন্দরভাবে ওটিপিটাকে সাবমিট করে দেবেন। আমি ওটিপিটাকে সাবমিট করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ওটিপিটা সাবমিট করে আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করার পরে আপনার ফর্ম এইট যে কারেকশান অপশান, সেই কারেকশান অপশানে যাবেন। ফর্ম এইট, আমি ফর্ম এইট কারেকশান অপশানে যাচ্ছি। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে দুটি অপশান দেখাচ্ছে, একটি সেলফ আর একটি আদার্স। তো সেলফ হলে নিজের, আদার্স হলে অন্য কারো করতে পারবেন। তো আমি এখানে সেলফে ক্লিক করে সাবমিট করলাম। সাবমিট করার পরে একটু ওয়েট করবেন। দেখতেই পাচ্ছেন যে সাবমিট করার পরে ভোটার কার্ডের নাম বা বাবার নাম সব এসে গেল। আমি ওকে করলাম। তারপরে এইখানটায় দেখতে পাচ্ছেন আপনারা যে ওপরে লেখা দেখাচ্ছে একটি, ভালো করে পড়ে, প্লিজ এনশিওর your name, এই লেখাটা ভালো করে আপনারা পড়ে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে মানে আধার কার্ডের সাথে আপনার যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে তাতে কিন্তু একটা ওটিপি যাবে ই-সাইনের মাধ্যমে। এটা করার কারণ হলো যে একজনের একটা আধার একটাই ভোটার কার্ড হবে, ঠিক আছে, সেই জন্য এটাই করা। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। তো তারপরে আপনারা এসব পড়ে নিয়ে কারেকশান অপশানে ক্লিক করবেন। কারেকশান অপশানে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন এইখানে সব কিছু চলে এলো। তো আপনারা নেক্সট করবেন, তারপরে আবারও নেক্সট করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি চেঞ্জ করতে চান। তো আপনারা এখানে মোবাইল নাম্বার, ফটো বা রিলেটিভ নেম, যে কোনো জিনিস আপনারা এখানে যেটা আপনাদের প্রয়োজন সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো মনে রাখবেন যে নাম চেঞ্জের ক্ষেত্রে কিন্তু আধার কার্ডের সাথে একই নাম রাখতে হবে, এইখান থেকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। তো আপনারা এখান থেকে ফটো একটি দিয়ে দেবেন। দেওয়ার পরে তারপর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের কনস্টিটিউয়েন্সির নামটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচারটা দিয়ে আপনারা ভালো করে দেখে দেখে ক্যাপচারটা বসিয়ে দেবেন। আমি ক্যাপচারটা বসিয়ে নিচ্ছি।
বসানোর পরে আপনারা প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন পুরো ফর্মটা কিন্তু এইখানে আপনাদের শো হচ্ছে, আপনারা কি চেঞ্জ করতে চাইছেন পুরো ফর্মটা কিন্তু এইখানে শো হচ্ছে। তো আপনারা নিচের দিকে এলে দেখতে পারবেন এখানে একটা ডাউনলোড বলে অপশান আছে। তো এই অপশান থেকে আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে রাখবেন, নাহলে পরবর্তীতে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো এখানে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করার পরে তারপর আপনারা ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। এখানে নতুন অপশান দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। করার পরে ইয়েস করবেন। তো আমার এখানে একটু সমস্যার জন্য হয়তো আসছে না, তো আপনারা দেখবেন তারপরে আধার কার্ডের নাম্বার দেওয়ার একটি অপশান আসবে। তারপরে আধার দিয়ে নাম্বার দিয়ে আপনারা ওটিপি যাবে, ওটিপিতে ক্লিক করে আপনারা সাবমিট করে দেবেন, হয়ে যাবে। তো তার আগে ফর্মটা কিন্তু অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। তো পরবর্তীতে আরও ডিটেলসে ভিডিও একটি বানিয়ে দেবো, তো আপনারা আমার পাশে থাকুন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও একটি ডিটেলস ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। ধন্যবাদ।